আনুষ্ঠানিকভাবে general medicine officer special cadre পদে মঙ্গলবার প্রজ্ঞাভবনে অ্যাপয়েন্টমেন্ট লেটার বিলি করা হয়। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এই অনুষ্ঠানের সূচনা করেন। তিনি অ্যাপয়েন্টমেন্ট প্রাপকদের অভিনন্দন জানান। মানুষের সঙ্গে মাথা ঠান্ডা রেখে কথা বলতে এবং সময়ের মধ্যে কাজ শেষ করতে পরামর্শ দেন। মুখ্যমন্ত্রী বলেন, কিছুদিন আগে জেনারেল মেডিকেল অফিসারদের নেওয়ার ক্ষেত্রে TPSC-র রেজাল্ট দেখে অনেকেই কটূক্তি করেছেন। এই গ্রেডের ফলাফল দেখে কোনো ডাক্তারের কোয়ালিটি নেই বলা ঠিক নয়। TPSC-র সৎ সাহস আছে বলেই এই ফলাফল দিয়েছে। হঠাৎ করে এটাকে নিয়ে দেখলাম ভুল বোঝানো হচ্ছে। এই ফলাফল কিন্তু তার কোয়ালিটি নয়, গ্রেড দেওয়া হচ্ছে। এটার উপর ভিত্তি করে সে ডাক্তারি করতে পারবে না, সেটা কিন্তু হয় না। কারণ ডাক্তারি করার যে ব্যবস্থা সেটা তো আগেই দিয়ে দিয়েছে। সরকারি চাকুরিতে এলেই তার এটা হতে হবে এমন নয়। এই ডাক্তার যদি প্রাইভেট জব করতেন কিংবা প্র্যাকটিস করতেন তখন এসব প্রশ্ন উঠত না, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
দেখা গেল নিটের পর সে এমবিবিএস পড়তে গেল, ডাক্তারি পড়তে গেল। এমবিবিএস এ সে first year, second year, third year, fourth year, চারটা, এবং এখানে মিনিমাম 50% যদি না হয় পাশেই হবে না। আজকে ভাইবা বসি এবং থিওরি নিয়ে তা তার তো কোয়ালিটি অলরেডি আছে, সে তো he or she is eligible to do practice. এখন সরকারি পর্যায়ে যখন আমরা গ্রেডেশন করি তার সিনিয়রিটিও সেটাকে কিন্তু নির্ধারিত হয়, এটা একটা গ্রেড। এটাকে অনেকে ভুল বুঝিয়ে নানাভাবে চেষ্টা করে। এখানে তার কোয়ালিটি নিয়ে কিন্তু ধরুন আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম যে সরকারি কাজে যদি তাকে সরকারি দপ্তরে যখন তার ইয়ে হবে, জয়েন করবে, তাহলে তার এই 7 পেয়েছে, 8 পেয়েছে, 10 পেয়েছে, তাহলে পেশেন্টের কোন মানে আশায় পেশেন্ট তাকে দেখবে? ঠিক আছে, আমি ধরে নিলাম he or she is not fit, কিন্তু সে যদি প্রাইভেট প্র্যাকটিস করে, তা বেশিরভাগই প্রাইভেট করে আজকাল, তাহলে সেখানেই প্রশ্নটা আসবে না যে পেশেন্টকে দেখার মতো তার ক্ষমতা আছে কিনা, সেখানে কে দেখবে এটা, সেখানে কে দেখবে? সেখানে তো তাকে এমসিআই সার্টিফিকেট দিয়ে দিয়েছে, এনএমসি সার্টিফিকেট দিয়েছে যে he is a doctor, he can do, he can serve for the patient so far health is matter is concern. তো হঠাৎ করে এটাকে নিয়ে খুব করে দেখলাম এটা ভুল বোঝানো হচ্ছে, আসলে গ্রেড দেওয়া হচ্ছে, তার কোয়ালিটি কিন্তু হচ্ছে না, সেখানে গ্রেড দেওয়া হচ্ছে, এটার উপর ভিত্তি করে সে ডাক্তারি করতে পারবে না সেটা হয় না, কারণ ডাক্তারি দেওয়ার যে ব্যবস্থা সেটা তো অলরেডি দিয়ে দিয়েছে। কাজে সরকারি চাকরিতে আসলেই তার ওই মানে হতে হবে, সেটা কিন্তু আমার মনে হয় ঠিক না। এটাকে নিয়ে হই চই বেঁধে গেছে।
রাজ্য স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে সব ধরনের স্বাস্থ্যকর্মীর ঘাটতি রয়েছে। সময়ে সময়ে সরকার সেগুলো সাধ্যমতো পূরণ করার চেষ্টাও করছে। অন্যদিকে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র কোথাও হাসপাতালের উন্নীত হচ্ছে, কোথাও নতুন করে স্বাস্থ্যকেন্দ্র খোলা হচ্ছে, ডিসপেন্সারি খোলা হচ্ছে, যুক্ত করা হচ্ছে বিভিন্ন ধরনের পরিষেবা। তাই স্বাস্থ্যকর্মীর ঘাটতিও বাড়ছে। অপরদিকে সাধারণ মানুষের ভরসা হল সরকারি স্বাস্থ্য পরিষেবা। স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী খুবই আন্তরিকভাবে স্বাস্থ্য পরিষেবার উন্নতির জন্য কাজ করে চলেছেন। Bureau report, Times 24 network.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।